Hello বন্ধুরা, Prajukti Samadhan ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি খুব সহজেই আধার কার্ডে মোবাইল নাম্বার রেজিস্টার্ড আছে কিনা চেক করতে পারবেন। আর যদি আধার কার্ডে মোবাইল নাম্বার রেজিস্টার্ড থাকে তাহলে কোন মোবাইল নাম্বার রেজিস্টার আছে সেটাও আপনি এখান থেকে চেক করতে পারবেন। এর জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিও শুরু করার আগে যদি আপনি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমাদের কোনো একটি ব্রাউজার থেকে গুগলে চলে যেতে হবে। গুগলে চলে গেলে নিচে আমরা সার্চ বার পেয়ে যাব। ওই সার্চ বারে গিয়ে আমাদের লিখে দিতে হবে Myaadhaar. Myaadhaar লিখে সার্চ করে দিলে সবার প্রথম যে লিঙ্কটি চলে আসবে my Aadhaar dot U I D A I dot gov dot in, ওই লিঙ্কে ক্লিক করতে হবে। ওই লিঙ্কে ক্লিক করে দিলেই মাই আধারের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। তো আমরা কি করব, প্রথম লিঙ্কটিতে ক্লিক করে দেব। প্রথম লিঙ্কটিতে ক্লিক করে দিলে দেখুন এখানে মাই আধারের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে গেছে। তো এখানে আমাদের নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে চলে আসলে আমরা একটা অপশান পেয়ে যাব, চেক আধার ভ্যালিডিটি। ওই চেক আধার ভ্যালিডিটি অপশানে ক্লিক করতে হবে। চেক আধার ভ্যালিডিটি অপশানে ক্লিক করে দিলেই চেক আধার ভ্যালিডিটির পেজ চলে আসবে। তো এখানে আমাদের সবার প্রথমে আধার নাম্বার দিয়ে দিতে হবে আর নিচে ক্যাপচা দিয়ে দিতে হবে। এই দুটো দেওয়ার পর প্রসিড অপশানে ক্লিক করতে হবে। তো আমরা কি করব, পুরোটা ফিল আপ করে দেবো। তো দেখুন এখানে আমরা পুরোটা ফিল আপ করে দিয়েছি। এখন প্রসিড অপশানে ক্লিক করে দিলেই আধারের ভ্যালিডিটি আমরা পেয়ে যাব। এখানে সবার উপরে আধার নাম্বার দেখাচ্ছে আর ডান দিকে দেখাচ্ছে এক্সিস্ট, অর্থাৎ আধার নাম্বার অ্যাক্টিভ আছে। তার নিচে এজ ব্যান্ড দেখাচ্ছে, age band thirty to forty years দেখাচ্ছে, অর্থাৎ আধার হোল্ডারের বয়স তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। তার নিচে জেন্ডার দেখাচ্ছে, জেন্ডার মেল দেখাচ্ছে, অর্থাৎ আধার হোল্ডার মেল। তার নিচে স্টেটের নাম দেখাচ্ছে, তো আধার হোল্ডার কোন স্টেটে সেটাও আমরা এখান থেকে দেখতে পাবো। তার নিচে মোবাইল নাম্বার দেখাচ্ছে, মোবাইল নাম্বারের লাস্ট তিনটে ডিজিট দেখাচ্ছে। লাস্ট তিনটে ডিজিট দেখে আমাদের বুঝে নিতে হবে আধার কার্ডে কোন মোবাইল নাম্বার রেজিস্টার আছে। আর যদি আধার কার্ডে মোবাইল নাম্বার রেজিস্টার না থাকতো তাহলে এখানে নাল লেখা থাকতো। তো এভাবেই আমরা খুব সহজেই আধার কার্ডে মোবাইল নাম্বার রেজিস্টার আছে কিনা চেক করতে পারি। আর যদি মোবাইল নাম্বার রেজিস্টার থাকে তাহলে কোন মোবাইল নাম্বার রেজিস্টার আছে সেটাও আমরা এখান থেকে দেখতে পাই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।